চাচা, কোথায় কোথায় বাসা কোথায়?
রৌমারী থানা।
আপনার নামটা বলতে পারবেন? নামটা?
বাপ রৌমারী থানা।
আপনার নাম কি?
রৌমারী থানা, রৌমারী থানা, রংপুরের রৌমারী থানা। আপনার নামটা একটু বাবা বলে দেখেন দেখি।
বাবা, আমার নাম আব্দুল জলিল।
আব্দুল জলিল। আব্দুল জলিল।
ছেলে পেলে আছে আপনার?
ছেলে পেলে বা কেউ কিছু আছে?
বাবা রে, আল্লাহ দেয়।
ছেলে আছে?
বাবা আমার ছেলে দুই,
ছেলে আছে আপনার?
আছে।
কয়টা আছে?
কয়টা ছেলে?
দুইটা ছেলে চারটা মেয়ে।
কোনো কারো কোনো কারো কোনো নাম্বার নাম বা phone
দুটো ছেলের নাম বলেন।
phone number জানেন?
number, mobile number আছে আপনার সঙ্গে আছে কি?
phone number থাকলে দেন, আমরা ফোন দিই।
ছেলে জহিরুল,
হ্যাঁ, নাম্বার আছে?
জহিরুল।
ফোন নাম্বার
জহিরুল, আচ্ছা। মোবাইল নাম্বার আছে? দেখেন দেখেন দেখেন।
ব্যাগের মধ্যে আছে?
কোনো কাগজ বা কোথাও লেখা?
জহিরুল,
হ্যাঁ, নাম হোক সমস্যা নেই, কাগজ কোনো ফোন নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার আপনার কাছে?
মা জৌরা,
না, নাম্বার আছে আপনার ব্যাগের মধ্যে? ফোন নাম্বার টাম্বার কোনো কিছু?
জৌরা,
বাবা জোহরা।
ছেলে।